দর্শক, আমি এই মুহূর্তে আছি মুন্সিগঞ্জ পুলিশ সুপারের কার্যালয়ে। তো আমরা এখানে যে মানবাধিকার আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশনের একটা অভিযোগে এসেছে, তো এই অভিযোগের পরিপ্রেক্ষিতে আমরা এখানে চিঠি রিসিভ করাবো। আমাদের সাথে আছে মানবাধিকার আইন সহায়তা কেন্দ্র আসক ফাউন্ডেশনের পরিচালক তসলিম সরকার। আসসালামু আলাইকুম। আমরা যে কাজটা আসছে, আসলে কাজটা সম্বন্ধে একটু।
আসলে এ বিষয়ে আমরা যে কাজটা, এটা আমরা নাই বলে আমরা তো একটা অ্যাসাইনমেন্টে যাইতেছি, তো সময়টা নাই আমাদের, দ্রুত যাইতে পারে অফিসে। এখানকার
ধন্যবাদ আপনাকে। আমরা যে চিঠিটা রিসিভ করাইতে আসছি, আসলে কি বিষয়টা নিয়ে?
আসলে এটা আমাদের আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশনে গত 9/4/25 একটা আবেদন করেন। আবেদনের বিষয় হচ্ছে জমিজমা সংক্রান্ত বিষয়। তো এই বিষয়ে আমরা ঘটনাটা কতদূর সত্যি মিথ্যা এটা জানার জন্য আসছি এবং এটা সুষ্ঠু একটা সমাধান, দীর্ঘদিনের যে সমস্যা উভয় পক্ষের, সে সমস্যাটা সমাধানের জন্য আমরা এখানে আসছি। তবে আসার আগে, এলাকায় আসার আগে এটা শ্রীনগর থানা পড়েছে এলাকা। আপনার বাদী হয়েছে বিলাল হোসেন, পিতা আব্দুল সালাম, আর ঠিকানা হয়েছে কামারগাঁও, শ্রীনগর থানা, মুন্সিগঞ্জ। আর দ্বিতীয় পক্ষ হয়েছে মোহাম্মদ শামসু মোল্লা গং। ওরা 4-5 জন দ্বিতীয় পক্ষ। তো ওদের আসলে যে বাদী বিলাল, বিলালের পৈতৃক সূত্রে সে সম্পত্তির মালিক, সেখানে তার গাছপালা কেটে নিয়ে যায় দ্বিতীয় পক্ষ একটা জাল দলিলের বলে। সেটা প্রতিবাদ করতে গিয়ে প্রথম পক্ষ তাকে মারধর করার জন্য লোকজন ভাড়া করে নিয়ে আসে এবং এমনকি হুমকি দেয় তা যে বাধা যদি দেয় তাহলে তাকে মেরে ফেলবে, খুন করে ফেলবে। যার জন্য সে আমাদের কাছে আইনগতভাবে এটা সুষ্ঠু একটা সুরাহার জন্য আসছে। আর আদালতে এটা মামলা মোকদ্দমা ল্যান্ডের জন্য করতে গেলে লং টাইম, যার জন্য অল্প টাইমের ভিতরে আমরা এটা সমাধা দেই সালিশের মাধ্যমে। এলাকায় গিয়ে সত্য তথ্য উদ্ঘাটন করে অত্র থানায় বসার প্রয়োজন হলে থানায় বসি। তো তার আগে আমাদের পুলিশ হেডকোয়ার্টারে অবগত করতে হয়। পুলিশ হেডকোয়ার্টারে অলরেডি আমরা অবগত করে চলে আসছি। আমরা 10 সদস্য বিশিষ্ট আমার সাথে টিম আসছে। এখন আমরা এসপি অফিসে যাব, ওখানে একটা অবগত জমা দেব, জমা দিয়ে আমরা শ্রীনগর থানায় চলে যাব।
ধন্যবাদ ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে এতক্ষণ ছিল ফিরোজা ম্যাডাম, চিফ কোঅর্ডিনেটর, মানবাধিকার আইন সহায়তা কেন্দ্র আসক ফাউন্ডেশনের। তো আমরা এখন চলে যাব এসপি অফিসে। আমাদের সাথে থাকবেন, DS tv খবরের সাথে থাকবেন। আমি সানজিদা আক্তার আছি আপনাদের সাথে। ধন্যবাদ।